আসসালামু আলাইকুম। হোম ফ্লেভারের নতুন আরেকটি এপিসোডে আপনাদের welcome করছি। আমার আজকের রেসিপি অ্যারাবিয়ান সুইট বল, যা ডাম্পলিং বল অথবা লুকাইমাত হিসেবে মিডল ইস্টে অনেক জনপ্রিয়। এটি মিডল ইস্টের খুব জনপ্রিয় একটি ডেজার্ট আইটেম, যা বাহির থেকে ক্রিস্পি আর ভেতর থেকে রসে ভরপুর। ঘরে থাকা অল্প কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে আমরা এটি তৈরি করে ফেলতে পারি। প্রথমে আমি একটি বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পাউডার মিল্ক, 1 টেবিল চামচ চিনি, সামান্য লবণ আর অল্প একটু বেকিং সোডা। বেকিং সোডাটা অপশনাল, এটা দিলে বলগুলো অনেকটা আর একটু বেশি ক্রিস্পি হয়। অল্প পরিমাণে গরম মশলা আর 2-3 ফোঁটা ভ্যানিলা এসেন্স আর 1/4 কাপ দিয়ে দিলাম রান্নার রেগুলার সয়াবিন তেল। এবারে সব উপকরণগুলোকে আমি একটি হুইচ দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। মিক্সড হয়ে যাওয়ার পর আমি এখানে 3/4 কাপের মতো হালকা কুসুম গরম পানি অ্যাড করব। এবার হাত দিয়ে ভালো করে মধ্যে একটি ডো তৈরি করব। আমি যেভাবে ফেটতেছি ঠিক সেভাবে ফেটবেন, কারণ ইস্টটাকে আমাদের অ্যাক্টিভ করতে হবে। ভালো করে ফেটা হয়ে গেলে আমি এটাকে কাভার করে অ্যাটলিস্ট আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে 1 কাপ পানি নিলাম এবং দিয়ে দিলাম 1 কাপ চিনি। এবার এটাকে নেড়ে চেড়ে একটা সুগার সিরাপ তৈরি করে নিব। মিডিয়াম হিটে এটাকে 10 থেকে 12 মিনিট রান্না করতে হবে। সুগার সিরাপটি হয়ে যাওয়ার পর আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিব। এবার চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে এই যে ইস্টের ডোটাকে এভাবে চামচ দিয়ে দিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করে সুইট ছোট ছোট বলের শেপ করে তেলে ছাড়বেন। আরও অনেকভাবেও করা যায়, বোতলে ভরেও করা যায়, তবে আমার কাছে এই পদ্ধতিটাই সবচেয়ে সহজ মনে হয়েছে। ওগুলাকে মিডিয়াম আছে, জাস্ট হালকা ব্রাউন হওয়া পর্যন্ত আমরা ভেজে নিব। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত কিন্তু ভাজা যাবে না, কারণ আমি এগুলোকে আরেকবার ফ্রাই করব।
যখন এরকম হালকা ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। এগুলোকে পুরোপুরি ঠান্ডা করে আমি দ্বিতীয়বারের জন্য ফ্রাই করে নিব। এবার কিন্তু আমি এগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজবো। লুকাইমাতগুলো একবার ভেজেও করা যায়, তবে দুইবার ভাজলে ক্রিস্পিটা বেশি হয়। মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে। আমার লুকাইমাতগুলো কতটা ক্রিস্পি হয়েছে তা সাধারণত আপনারা দেখে বুঝতে পারতেছেন। এবার এই লুকাইমাতগুলোর উপর আমি আগে থেকে তৈরি করে রাখা সে ঠান্ডা সুগার সিরাপটা ঢেলে দিব। জাস্ট 1 মিনিটের জন্য আমি সুগার সিরাপের মধ্যে এই সুইট বলগুলোকে ভিজিয়ে রাখবো। 1 মিনিট পর এগুলোকে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। ব্যাস, হয়ে গেল সুইট বল বা লুকাইমাত। আপনারা চাইলে উপর থেকে সাদা তিল দিয়েও এগুলোকে পরিবেশন করতে পারেন। এই লুকাইমাতগুলোর ক্রিসপিনেসটা অনেকক্ষণ পর্যন্ত বজায় থাকে। আপনারা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।